শুভ সকাল বন্ধুরা, কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও। শুভ সকাল সবাইকে, সবাই ঝটপট লাইভে জয়েন হও। কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও। Hi, good morning. হুম, good morning. হুম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? খুব দুঃখের সাথে আচ্ছা, কেন? কিসের এত দুঃখ? কিসের এত দুঃখ গো বলো? বলো কি খেলে? আমি কিছু খাইনি এখন অবধি, খালি জল খেয়েছি।
না, পরে খাবো, এখন খাবো না, একটু পরে খাবো। লাইক করে কই করনি তো, দেখাচ্ছে না তো লাইক করেছে যে। হুম, এখন করলে। দুঃখ কিসের এত বলো, কিসের এত দুঃখ তোমার? খুব দুঃখের সাথে আছো কেন? আর কি বলবো, কেন কি হয়েছে বলো, কিসের এত দুঃখ? সবাই ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাপোর্ট করে নিও। সবাই ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাপোর্ট করে নিও, লাইক ডান করো প্লিজ। সবাইকে শুভ সকাল। সবাই ঝটপট কমেন্ট করো প্লিজ, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাপোর্ট করো, লাইক ডান করো। Hi, good morning. Hmm, good morning. মেয়েরা ছেলেদের মন নিয়ে খেলতে চায় কেন? কি বলবো আর, সব মেয়ে তো আর এক হয় না। কিছু কিছু মেয়ের জন্য মেয়ে জাতিকে বদনামটা সহ্য করতে হয় যে সব মেয়ে খারাপ, বুঝতে পারলা?
আমি বলবো না যে সব মেয়ে খারাপ, কিছু কিছু মেয়ে খারাপ হয়। সারা মানে তারা তাদের ছেলেদের মন নিয়ে খেলা করে। লজ্জা। আচ্ছা, এতটাও কষ্ট পাওয়ার কিছু হয় নাই, হয়তো ভগবান তোমাকে সব মানে তার থেকে ভালো কিছু দেওয়ার জন্যই হয়তো তার সাথে তোমার কিছু মানে ব্রেকআপ হয়েছে হয়তো তোমাদের, তাই না? ভগবান তোমাকে তার থেকেও ভালো কিছু দেবে, তার জন্যই এরকম করছে ভগবান। তো মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে। কি বলছো গো, বুঝতে পারতেছি না আমি। ভালোবাসাটা যদি মন থেকে হয় না সহ্য করতে। হুম। মন থেকে কাউকে ভালোবাসলে সে যদি তাকে ঠকায় বা কোনো কারণে মনে আঘাত দেয়, তো এটা মেনে নেওয়া খুব কঠিন। কি বলছো? হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। হাই, হুম, হাই। আজকে বলেছিলে তুমি বেঙ্গলিতে মানে কমেন্ট করবে। Good morning. হুম, good morning.
তারপর ঠান্ডা কেমন বলুন? আজকে ঠান্ডা নেই, সকালে রৌদ্র উঠে গেছে, মানে ভোর পাঁচটা থেকে রৌদ্র। আজকে রৌদ্র দিয়েছে, মানে অনেকটা গরম দিয়েছে আজকে, ঠান্ডাটা নেই আজ। यार ऐसे बात नहीं है, बहुत गलत बात है। ठीक है, मतलब हम लाइव से बाहर होएंगे तब बोल के ही जाएंगे आप लोग को। কি হলো গো? আমি রান্না বসাইছি, রান্না বসাই এসে লাইভে বসছি। আমার ডাল হচ্ছে, চুলাতে বসাইছি, গ্যাসে বসাইনি। তো জাল দিয়ে আইছি, হইতাছে ডাল, জাল হচ্ছে আর কি। তো লাইভ শেষ করে তারপরে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে তাহলে, আজ আজকে ভালো লাগছে না বল। হ্যাঁ দাদা ভাই, আমি তো ঠিক আছে, এসো, মন যখন ভালো লাগে তখন আবার আসবা লাইভে, ঠিক আছে? দেখো ওইটার জন্য মন খারাপ করে থেকো না।
যে তোমাকে ভালোবাসে ওই কখনো ছেড়ে যাবে না আর কি। আর তোমাকে হয়তো সে ভালোই বাসে না, তার জন্য হয়তো এরকম করতেছে। ভালোবাসার মানুষকে খুশি করার জন্য আমার মতে আমি তো সব কিছু করতে পারি তার জন্য। আমি যাকে ভালোবাসি তার জন্য আমি আমার যদি সে বলে যে আমার আমার জীবনটা তাকে দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিতে পারবো। আমি একবারও ভাববো না। ভালোবাসলে কাউকে ভালোবাসার মতো করে ভালোবাসবো, আর যদি ভালোবাসা না হয় তাহলে কাউকে ঠকানোর জন্য আমি ভালোবাসবো না। আমি অনেক অনেক তোমাকে ভালোবাসি, তাই নাকি? কিছু বুঝি না। আচ্ছা হ্যাঁ, তুমি একটু দেরি করে ফেলেছ গো, বুঝলে? বাই। আচ্ছা ঠিক আছে দাদা ভাই। আমার পছন্দ, আমার পছন্দ সিম্পল। বাই, তাই নাকি? नहीं जी, नाश्ता तो हम बना रहे हैं। তোমার কাছে একটা মানুষ সে শুধু তোমার কাছে খুব ভালো লাগে তাই তোমার। না গো, আমি রান্না করতেছি, রান্না করতেছি গো, রান্না করব, রান্না করতেছি ডাল। তুমি কি উম, আসবো না গো আজকে, কারণ আমার অনেক কাজ আছে, কাজের চাপ আছে একটু। যেহেতু কালকে আমাদের ধান ভাঙানো হয়েছে, ওগুলো শুকাইতে দিতে হবে, তারপরে রান্না বসাইছি, রান্না করবো, খাবো, তারপরে ধান শুকাইতে দেবো, অনেক কাজ আছে। আমি দশ মিনিটের মতো আমার ফেসটা দেখাইছি, এখন অফ করে রাখবো, মানে আমার ফেসটা আমি আর লাইভে আনবো না, তো এইভাবেই থাকবে, কিছু করার নেই। তোমরা সবাই কোথায় চলে গেলে গো? লাইভে জয়েন হও ঝটপট। সবাই কোথায় চলে গেলে? লাইভে চলে আসো প্লিজ, চটপট জয়েন হও তোমরা সবাই।
সবাই ঝটপট লাইভে জয়েন হও। সবাই কোথায় চলে গেলে? চলো আজকের মতো লাইভটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।